নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠে একেবারে দৈনন্দিন যা কাজকর্ম সব, তার মধ্যে সকালের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর সৌরভও পরীক্ষা দিতে গেছে, ও পাঠিয়ে তারপর আমরা এবার বাড়ির দিকে আছি, সব দুপুরের খাবার জোগাড় করতে হবে। আর আজকে তো সোমবার, দুপুরবেলা নিরামিষ। তো নিরামিষের মধ্যে কি কি করা যায় দেখি, একটু ভাজাভুজি আর একটু ঘন ডাল হলে সৌরভের বেশ ভালো হবে, তো সেটাই এখন হবে। ভাজাভুজি বলতে কিসে কি করা যায় সেটাই ভাবছি, এখনও ঠিকমতো সিদ্ধান্ত নেওয়া যায়নি। আর বাবা গেছিলো সকালবেলা ও বাড়ির দিকে, বাবা ও বাড়ি যায় আসে, কিছু জিনিস ওখানে বেশি স্টক হয়ে গেলে এখানে আবার নিয়ে আসে, এই করে। তো ওখান থেকে সকালবেলা আসার পথে ওই যে দাদাদের বাড়ি থেকে আমরা মিষ্টি টিষ্টি নিই, ওখান থেকে আবার পনির নিয়ে এসছে। ওই পনিরটাই ভালো লাগে সবার বাজারে কেনার থেকে, তো সেটাও নিয়ে এসছে। এখন হয়তো বা সেটাও রান্না হবে। আর ওদিকে অলরেডি উনুন জ্বলে গেছে, মুগ ডাল আর ভাত বসানো হয়েছে। তো আমি এখন এই নদী রাস্তার উপর থেকে আজকে পর্বটা শুরু করলাম। তো এরপরে ঘরের দিকে গিয়ে রান্নাবান্না করব। তো আপনারা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন।
পণ্যবাহী জাহাজটা খুব জোরে বেরিয়ে যাচ্ছে, কারণটা জানো?
কেন হলো তো ভাটা হয়ে যাচ্ছে।
জোয়ার হচ্ছে এখন, যদিও মরা কোটাল, তবুও জোয়ারে টানটা ওইদিকে, জাহাজটা যেদিকে যাচ্ছে স্রোতটা ওদিকে।
এক কথায় জাহাজটা সুজনে যাচ্ছে। আর এই এখন জোয়ার হয় না ভাটা হয় ঠিক কখন কোন সময় বোঝা যায় না। ওই জল একটা ওই গাছের নিচ পর্যন্ত থাকে, দেখলে মনে হচ্ছে এবার বোধহয় জোয়ার হচ্ছে, না হলে ভাটা হচ্ছে। মানে সময়টা জানা থাকলে বোঝা যাবে, না হলে এমনি বোঝা যাবে না। অন্য সময় যেমন একেবারে রাস্তার গা পর্যন্ত আসে, এখন তো মরানি চলছে, এতটা জল উঠবে না, হালকা করে একটু জল উঠে আবার সেটাই কখন নেমে যাবে। তো এবারে যাই, আবার বিকালবেলা রাস্তা ধরে হাঁটাহাঁটি করা যাবে। একটু পুঁই শাকের পাতা তুলবো, পুঁই শাকের পাতার বড়া কিরম লাগে?
কেন?
ভালো লাগে তো ডালের সঙ্গে।
ভালো তো লাগে।
ওই মাথায় যেতে হবে এখন।
আমি ভাত বসিয়ে দিয়ে ডাল ভেজে নিচ্ছি। এখন সুস্মিতা কি তরকারি আবার আইটেম পরে দেখি, পনির তো আনা আছে, তা এখন পনির আনা আসতে কি করবো?
আমার যখন খেতে হবে ওর কি আর রাখা যাবে? আজকে যদি রাখি তো ওরা খাবো কবে? এই সোমবার চলে গেলে আমাদের আর অপশন নেই নিরামিষ খাওয়ার। মানে মাছ এমনি জোগাড় হয়ে যায়, আর মাছ না থাকলে সেই দিনটা মনে হয় যেন কোনো একটা কিছু অফ, এরকম একটা ব্যাপার। আর এখন করে ওই যে পুকুরটা বের হয়েছে, মাঠের পুকুর, কোনো চাপ নেই। মাঠের পুকুর, এই পুকুর, নদী, আবার এই কটা দিন যেতে যেতে, 2-4 দিন যেতে যেতে গনমুখ শুরু হয়ে যাবে, মানে আবার জাল ফেলা মাছ ধরা। যাচ্ছি আবার ও মাথার দিকে সবার অনুমতি নিয়ে পুঁই শাকের পাতা তুলতে। এদিকে আছে, তা অতটা ভালো না, একেবারে কচি টুকটুকে পুঁই শাক একটু আগার দিক থেকে ওই মাচার থেকেই ভেঙে নিয়ে আসি পুঁই শাকের পাতার বড়া। আর একটা দেখি অন্য আর একটা কি মুখরোচক কিছু করা যায় কিনা, করলে পরে সবাই বেশ খুশি। আর এখন এই শীত পড়ে গেছে তো, বিশেষ করে সন্ধ্যেবেলাটা শীতের সন্ধ্যায় একটু এটা ওটা করে হলে ভালো হয়। আর আমাদের অনেক তপস্যা করে ধনে পাতা এক জায়গায় বেরিয়েছে, অন্তত 3-4 জায়গায় দেওয়া হয়েছে। কেন বেরোচ্ছে না কি জানি, এদিকে সমস্ত সব কিছু বেরিয়ে যাচ্ছে, ধনে পাতাতে গিয়ে সমস্যা হচ্ছে। তো এইখানে সামনে এক জায়গায় বেরিয়েছে, আবার কিছুটা দেওয়া হয়েছে। এই যে এই ধনে পাতাগুলো বের হয়েছে, এখন কবে হয় দেখা যাক। পেঁয়াজ গাছগুলো বেশ বড় বড় হচ্ছে, তুমি দাম বেশি ছিল বলে যদি আরো কিছু নিয়ে আসতে, কি সুন্দর হয়েছে দেখেছো। ওই ছাঁচি পেঁয়াজ তুলে যে কোনো মাখা পোড়া করে এ করে খেতে যা লাগে আবার পান্তায়। ছাঁচি পেঁয়াজের স্বাদ একটা আলাদা, আবার এক ধরনের সাদা পেঁয়াজ হয় সেটা বেশি ভালো লাগে, কিন্তু ওই লাল পেঁয়াজগুলো অতটা ভালো লাগে না, ওর খুব ঝাঁঝ যেন। এবার এইখান থেকে কোথার থেকে, এইখান থেকে
প্রজাপতি বসা শুরু হয়নি এটাতে, ফুল ফোটেনি তো,
ফুল আসেনি তো এখন,
এই এক আধ সপ্তাহের মধ্যে ফুল ফুটবে।
এরকম টুকটুকে একদম আগার পাতা। দেখুন, এমনি কোনো অন্য কোনো সার টার কিন্তু কিছু দেওয়া না, মনে হবে যেন ইউরিয়া ছড়ানো গাছের এমন চেহারা। এর গোড়াতে খোল দেওয়া হয়েছে,
খোল দেওয়া মানে কি?
সরিষার খোল, সরিষার, হ্যাঁ হ্যাঁ সরিষার খোল যেটা বলে।
খোল ভেজানো জল,
এই পাতায় এই কালো ফুটফুট হয় কেন বলো তো জানো?
পাতার রোগ ওগুলো।
হ্যাঁ রোগ।
হুম
পুঁইশাকের ডিম আবার যা হয়েছে ভাঙার মতো,
হুম।
প্রচুর পরিমাণ। আগার দিকের পাতা নিচ্ছে।
জাঁতাতে ভেঙে নিয়েছি ডাল, হাটের কিনে নিয়ে এলাম গোটা ডাল, আমি নিয়ে আর জাঁতায় ভেঙে নিয়েছি পাড়াতে, আমি নিয়ে এখন ভিজিয়ে দেবো, সন্ধ্যেবেলা খোঁটা তুলে থাবো, কালকে বই দেবো।
এগুলো কি ডাল?
ঠিক ডাল।
আর এক ধরনের ডাল পাওয়া যায়, বিউলির ডাল, তা ওটার থেকে এই চিংড়ির ডালের বড়ি ভালো লাগে।
ঠিকরের ডাল।
কতটা বাদ যাচ্ছে দেখেছো মা?
হুম,
ওই কুচু কুচু হয়ে গেছে, ওই খোসার সঙ্গে সাদা হয়ে আছে ওইগুলো।
ওই জন্যই তো দাম কম, খোসা বাদ যায় না।
বাবা কতটা বাদ যাচ্ছে, ডাল বাদ যাচ্ছে।
পুরোটাই নেবে নাকি?
না না, ওই খোসার সঙ্গে ডাল অনেকটা বাদ যাচ্ছে, যেগুলো কুচি কুচি হয়ে গেছে।
ও সব ঝাড়ার দরকার নেই, এইবার ভিজিয়ে দিন যা।
আমি আবার আসার পথে কিন্তু গাছ থেকে কটা বেগুন তুলে নিয়ে এসেছি। রোজ রোজ বেগুন তোলা, তুমি তো আগে চলে এসেছিলে, আর আমি দেখি গাছে এই বড় বড় বেগুন হয়ে আছে, তাই আমি বলি কটা নিয়ে যাই। তা ওর মা বলছে কি বেগুনি করবা, তা এই বেগুনের হবে না, তো একই ব্যাপার।
ওই বেগুনের চপ করলে একটা অনুষ্ঠান পুরো খাওয়ানো যাবে।
তাইলে কি করবো, ভাজা না?
যা খুশি করো না, ডাল হচ্ছে এতেই আমার হবে।
এদিকে ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে। তোমার হবে, তোমার বাবার হবে, তোমার ছেলের হবে, তিনজনের ওই ঘন মুগ ডালে হয়ে যাবে।
বাবু এখন বাড়ি আসবে।
তিনটে জেনারেশন যেখানে এক ডালে হয়ে যাচ্ছে তখন আর বেশি কিছু করার দরকার।
চিন্তা কি, শাশুড়ি শাশুড়ি বউয়ের অত চাপ কেন? ও মা, যা বলবা তাই হবে, বলো।
হ্যাঁ,
এখন আমি বেগুন ধরে বসে আছি, বেগুনি না ভাজা?
কি বেগুনি হবে না, অল্প বেসন দিলে
না না, তুমি কোনটা খাবা তাই বলো।
ভাজা কর, আর ওই পাতার বড়া কর,
আজকে কোনো ভাজা ভাজি না, প্রথমে একবার বলেছে বলে এই ব্যাপার
ও লোক বলছে না বেসন আছে কিনা বুঝতে পারছি না।
কম আছে
ছোট ছোট করে করো, ওইটাকে আরো দুভাগ করো।
কেন? এই তো মাঝখান থেকে কেটে না না, এই বেগুন
না না, আমি ওটা বলছি না, ও লম্বা অত করতে হবে না। হ্যাঁ, আরে ছোট ছোট হোক না, বেগুনি তো সেই একই ফ্লেভার থাকবে।
চপ করবা তা
আচ্ছা ঠিক আছে,
একদম পাতলা করে কাটো।
বেসনের হবে কিনা?
জলে যেটা হয়ে দাও।
না না হবে, বেসনে হবে। এই যে
কুমড়ো কি হবে?
এটাও হবে।
কুমড়োরও চপ, কুমড়োর চপ, বেগুনের চপ, পুঁই পাতার চপ।
কুমড়োর এইটার বলে কুমড়ানি, কিন্তু আমরা বলি কুমড়োর চপ, তাই না?
কুমড়ো নি, কুমড়া নি।
কুমড়ানি কি জানি, আমি তো কোনোদিন কেউ বলে না।
এই কুমড়োটা এইভাবে গোটা গোটা একরকম করা যায়, আর একটা যেটা করা যায় গ্রেট করে নিয়ে তাতে পেঁয়াজ লঙ্কা কুচি টুচি দিয়ে একটু আলু সেদ্ধ দিয়ে ওটা করা যায়। ওটা করেছি, হ্যাঁ ওটা করেছিলাম সেই একদম প্রথম দিককার ভিডিওতে, নতুন আইডিয়া বের করে আমি বলছি কুমড়ো তো এইভাবে করা হয়, তো এইভাবে করলে কেমন হয়, কিন্তু বেশ লাগে।
পেঁয়াজি হচ্ছে।
এটা কিন্তু আর লম্বা লম্বা করছি না, এটা এইরকম সাইজ করছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ডালটা তেল দেবো, তো ওই জন্য সব মশলাপাতি রেডি করে নিলাম। এখানে লঙ্কা, টমেটো, আদাটা একটু ঘষে নেবো, কড়া ওদিকে গরম হয়ে যাচ্ছে। ও মা, আলুটা কাটতে পারলে পনিরের তরকারিটা করতাম, তা না হলে ভাজাভুজি আগে করলে তো ওই দুই একটা করে খেয়ে খেয়ে নেওয়া হয়ে যাবে, আর ভাজা আগে করলে ভাতের সময় গিয়ে নরম হয়ে যাবে,
দিচ্ছি।
ঠান্ডা হয়ে যাবে।
ভাতটা ভালো করে ফুটে উঠে না, ফ্যাশন মেরে উঠবি।
মা বললো ফ্যাকশন মেরে উঠছে, ফ্যাকশন মারা মানে কি
মানে একধারে ফুটতেছে।
সেইটা ভালো করে না বললে আবার সবাই বুঝতে পারবে না।
হ্যাঁ, ওর কাটা ওর দিকে ঠেলে দাও, ও এক চান্সে ফুটে।
এই তো পুরো ফুটেছে, ফ্যাকশন দিচ্ছে না। ফ্যাকশনের রেট কিন্তু এই আমাদের একটা কথা আঞ্চলিকভাবে, অনেকে বুঝতে অসুবিধা হবে। একটু তেল দিয়ে দিলাম, ধরো শুকনো লঙ্কা, গোটা জিরে, বাড়ির গাছের তেজপাতা, আদা, এইগুলো আগে দিয়ে দিলাম।
এই জিরেটা বাড়ি লাগাতে পারো,
তুমি জিরে ছড়াও দেখি হয় নাকি।
বাড়ির গাছে জিরে ওরম বলো
এবারে টমেটো, বাড়ির গাছের জিরে হবে তো এখানে কেউ লাগায় আমাদের এখানে।
হবে তো, কি জানো কোন জায়গায় হয়।
একটুখানি হলুদ দেবো, লবণ, একটু সামান্য চিনি দেবো। এই না, একটু চিনির কৌটোটা দাও তো, সোনা পাখি এসে গেছে। একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
তুমি পরীক্ষা দিতে আর কতক্ষণ লাগে?
হ্যাঁ একটুখানি পরীক্ষা তো।
মিঠুন পরীক্ষা দিতে আর কতক্ষণ লাগে? সারা বছর পড়ি আসা, তাই না বাবু? সারা বছর পড়ার পর
কেমন হলো সোনা? ভালো। এই পরীক্ষা দিয়ে আসলে সে আমাদের ক্ষেত্রে বা এখন কেউ খারাপ কোনোদিন বলে না কিন্তু, জানো তো,
খারাপ বলবে কেন?
ভালো। যে ফার্স্ট হয় সেও বলবে ভালো, যে ফেল করে সেও বলবে ভালো, যা কিছু হবে রেজাল্টে গিয়ে দেখা যাবে ভালো মন্দ কি।
ভালো
মশলা একদম পুরো রেডি। এইবারে ধনে পাতা কিছুটা এর মধ্যে দেবো,
হ্যাঁ,
এবার ডালটা পড়ে যাবে।
যে ভালোটা বলে সেটা সঠিক বলে ভালো।
কয়েকটা কাঁচা লঙ্কা।
পনিরের আলুটা কেটে নিচ্ছি।
ও বাবা, অনেক তরকারি তো, এত রকম আইটেম শেষ হবে আজকে?
হয়ে গেছে না, এটা ফুটে গেলে হয়ে যাবে, পনির হবে, ভাজাভুজি হবে।
হয়ে গেল।
আমি এবার বেসনের এটা বেটে
ও পুঁই পাতা তাহলে আর আজকে করতে হবে না। এতগুলো হচ্ছে, কতগুলো করবে? ডাল হচ্ছে, পনির হচ্ছে, আবার এদিকে বেগুনের চপ, কুমড়োর চপ।
মা যদি কুচিয়ে রেখে দেয় আর আমি যদি পারি তাহলে হবে না,
বিকালে সন্ধ্যাবেলা করে খেও।
তা ঠিক আছে। এখন এই পনিরটা পিস করে নিচ্ছি, ডাল তো হয়ে গেছে। এবারে পনির আলুর তরকারিটা হবে, তারপরে ভাজাভুজি। আমি আর চাকু টাকু কিচ্ছু লাগাচ্ছি না, বটিতেই আমাদের কাজ কমপ্লিট হয়ে যায়।
পনিরের পায়েস করতে পারো তো?
এটা তো অ্যাকচুয়ালি ছানা, তাহলে তো হবে ছানার পায়েস, পনিরের মিষ্টি।
তাই হোক, একদম।
মা ওই প্ল্যানটা দেয় মাঝে মধ্যে, তাহলে পনির পিস পিস করে চিনির রস করে
একদিন পনির আর সুজি, না না, পনিরের সঙ্গে একটু সুজি দিতে হবে, দিয়ে একটা মিষ্টি জাতীয় দ্রব্য তৈরি হবে।
হবে।
পনিরের সঙ্গে ওই যে বড় বড় কাবুলি ছোলা, ওটা দিয়েও তরকারি ভালো লাগে।
কাবলি ছোলা মনে হয় ছিল, তার ভিজানো হয়নি।
একটা কসৌরি মেথি,
মেথি পাতা দিলে ও আমার গাছে হয়নি মা,
হ্যাঁ তোলার মতো
ওই মেথি,
ওই মেথি পাতাই তো।
তাই
হ্যাঁ, ওইটাকে শুকিয়ে তো রাখে, আর ওই মেথি শাকই তো খায়।
যে ওটা ভালো লাগে,
তাছাড়া আবার আলাদা করে কি তৈরি হবে কি জানি, আমি তো এটা বললাম, ভুল হলে আপনারা বলবেন।
ভালো লাগে
অত কিছু তো
তো কেন ওই পাতাই শুকনো করে ওই প্যাকেট করে
তা আমি তো তাই জানি,
হবে।
মেথি শাক খায় ওই।
তোমার ডাল ঘনেই যাচ্ছে, ডাল নামিয়ে দাও।
হ্যাঁ একদম একদম, ডাল নামানোর ধারে মা না আসলে আমি নামাতে পারছি না। হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, এই তো পারফেক্ট ডাল।
দেখুন।
কড়াই আরেকটা বসে গেল, এইবারে আরেকটা তরকারি হবে।
আচ্ছা, এই আলু পনিরের যে তরকারিটা বানাবে, ওতে জল না ইউজ করে এই ডাল ইউজ করতে পারো, এই রান্নার ডালটা
হুম হুম হবে তো। আর একটা টমেটো লাগবে।
ভালো লাগবে সেটা।
আচ্ছা ফ্রিজে
ডাল দিয়ে যদি কাঁকড়া করো, ডাল দিয়ে যদি কাঁকড়া করো।
আইডিয়া দিলাম তোমাকে। ডাল দিয়ে কাঁকড়া হয়, ডাল দিয়ে পনির হবে না কেন?
সেটাই তো আমি বলতে চাইছিলাম। ডাল দিয়ে কাঁকড়ার আইডিয়াটা কে দিয়েছিল?
টমেটো এক পিস আনলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাবা, এক পিস।
আর পেঁয়াজ কোথা?
না আজকে পেঁয়াজ কোচা খাও না তো।
কড়াইতে সাদা তেল দিলাম, পনিরের তরকারিটা সাদা তেল দিয়ে রান্না করব। একটু হলুদ গুঁড়ো দিলাম। এইবারে পনিরটা দেবো।
লবণ করো। পনিরটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। আর এই পনির কিন্তু ভাজার পরেও একদম নরম তুলতুলে থাকে। পনিরের তরকারিটা চাপাবো, তো তেলের মধ্যে একটু গোটা জিরে দেবো আর আদা দেবো। কাসুরি মেথিটা নেই, ওই জন্য পনিরের তরকারি সেই স্বাদটা নেওয়া যাবে না। একটুখানি ভেজে নিয়ে এবারে আলুটা দেবো। আর এপাশে জল চাপানো হয়েছে, তরকারিটা দেবো। রেডি হয়নি এখনো, যে ভাজাভাজিগুলো করবো। তাহলে আমি এটা রেডি করতাম, তো আমি তুলে নেবো। আচ্ছা, একটু লবণ দেবো, হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কা গুঁড়ো।
একটুখানি দাও।
একটুখানিটা তুমি একটুখানি কীভাবে বলতে চাইলে
না, ও লঙ্কা বেশি গেলে ভালো লাগে না, তাই বলতেছি।
না, পনির তরকারি ভালো লাগে না তো আমি অল্প দিয়েছি, তুমি
তাই লঙ্কার গুঁড়ো না, ওই একটুখানি না দিলে হয়।
একটুখানিই দিলাম। আর এবারে যেটা দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা দুটো তিনটে একটু অল্প।
ওই দেখো, তাহলে কাঁচা লঙ্কাও ফুটছে।
ওই লঙ্কায় ঝাল নেই, ওগুলো দেখতে ওই রকম। টমেটো কুচি, ধনে পাতাটা শেষ। এখন এইগুলোকে একটু ভালো করে ভাজতে হবে
তুমি কি রেডি করবো করো না, ওঠো না।
একদম। আমি উঠবো, আমি এইভাবে সরবো, আমি একদম উঠবো না, তুমি ওঠো।
হ্যাঁ, তা আমি সুমিতা এখন ওইটা বেটারটা করবে, আমি এখন আবার এই তরকারি বেটার না কি বলি, আমি তো ভুল বললাম ভাই।
আর কি করবো মা? ব্যথা ও, তাহলে তুমি শুনে বলো।
বেটার শুনে ছাড়া আমি বলতে জানি, আমরা কেরম বলতাম বেসনটা গুলিয়ে নেবো, তো ওই
গোলা করবো, গোলা করবো, সেই বেসনের গোলাটাও আমি তৈরি করে নিচ্ছি,
তো সেটাই নাও, তো ওইরকম বললি তাহলে তা ভুল হতো না।
কোনো ভুল হয়নি, তুমি ঠিক বলেছো। একটুখানি লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। ধনে গুঁড়ো, একটু কালো জিরে দেবো, অনুমতি নিচ্ছি, দিতে লাগে একটু ভালো লাগে।
দাও।
শুকনো অবস্থায় একটু মিশিয়ে নিই, বেসনটার মধ্যে সব কিছু দিয়েছি, শুকনো অবস্থায় মিশিয়ে নিয়ে এবারে জল দেবো। পুঁই শাকের পাতাগুলো সামনে লক লক করছে,
এই আলু ভাজাই গিয়ে জল দিয়ে দিচ্ছি,
ভাজা হলে আর তুমি দেরি করবো কার জন্য? গরম জল দাও না,
গরম জলই দেবো।
গরম জলটা দিলিস সঙ্গে সঙ্গে কেমন সুন্দর ফুটে ওঠে, ঝনাত করে।
মনে হয় সঙ্গে সঙ্গে কতক্ষণ ধরে ফুটছে তরকারিটা।
হ্যাঁ, এই দুই পাকায় রাঁধার মজা হচ্ছে ইয়ে, এক পাকায় জল গরম করো, এক পাকায় রাঁধো।
অন্য কোনো তরকারি থাকলে ওদিকে চাপিয়ে দেওয়া যেত।
হ্যাঁ, চাপিয়ে দাও।
এই তো আমার এইটা হয়ে গেছে।
তরকারিতে একটু ঝোল কম হলে এখন জল দিয়ে গরম করে দাও, তাই না?
বেসনের গোলাটা একদম রেডি, এরকম হয়েছে। খুব বেশিক্ষণ মাখিয়ে রাখা গেল না, এই যতটুকু সময় এদিক ওদিক করতে করতে গেল। এইবারে এই বেগুনগুলো ডুবিয়ে নিচ্ছি এর মধ্যে, আর ওদিকে তেল বসানো আছে। বাবার ওদিকে খিদে পেয়ে গেছে, মা ভাত বেড়ে দিয়েছে, হয়েও গেছে, ভাজাভুজি হবে, এদিকে ডাল হয়ে গেছে। ও গন্ধরাজ লেবু একটা ছিল না?
ওই তো আনিছি, এই তো
হ্যাঁ আজকে কাটো এটা, বেগুনি দিয়ে দিচ্ছি বলো। তেল কি এখনো ভালো গরম হয়নি নাকি? হ্যাঁ হয়েছে।
আমি ধুয়ে দিয়েছি, ও বালতি জলের থেকে।
আর শেষমেশ পুঁই শাকের পাতা কাটা হচ্ছে, তুলে আনা হয়েছে, ওটা কি আর ফেলা হবে?
না না,
এমনিতেই পুঁই শাকের পাতা ফেলতে দেখলে অনেকে আবার বকাবকি করেন। আগের দিন জানো মা, সে ওই যে রান্না পুঁই শাকের পাতা চিংড়ি দিয়ে, তা কমেন্টে দেখলাম বলে ওই পুঁই শাকের পাতাগুলো যদি তোমরা ফেলে দিতে খুব কষ্ট হতো।
ঠিক বুঝলে তোদের বাড়িটা
মানে আমাদের বাড়িতে হয়েছে বলে আমরা বুঝতে পারছি না, ওগুলো কিনতে গেলে, কিনে তখন ফেলতে গেলে খুব মায়া লাগে। প্রচুর অর্ডার হয়েছে তো। বাবুরে এ না, আয় আয় আয়।
ওই ভাত বেড়ে দেয়, আবার ভাত বেড়ে দেবো,
এতে কিন্তু কোনো খাবার সোডা টোডা কিচ্ছু দিইনি, এমনি যা হবে তাতেই মুচমুচে হয়ে যাবে।
ডাল আর চপ। আসো
আমার সোনারও ভাত বেড়ে দাও।
হ্যাঁ,
এদিকে আলুর কি অবস্থা? আলু তো সেদ্ধ হয়ে গেছে, পনির দিয়ে দিচ্ছি সোনা। আজকের আমার সোনার প্রিয় প্রিয় খাবার হয়েছে। পরীক্ষা শেষের দিন আমার প্রিয় খাবার দিতে হবে।
বিরিয়ানি।
কালকে পরীক্ষা শেষ,
পরীক্ষা শেষে নাকি খাবার দেবো, ওটা দেবো রেজাল্টের দিন, রেজাল্ট হয়ে বাড়ি আসলে তারপরে। কথা যা কাজ তাই, পরীক্ষা হয়ে গেলে কেউ ভালো খাবার দেয়, রেজাল্টের পরে দেয়।
রেজাল্টের পরে
তাহলে পরীক্ষার দিন তো মাংস দিত,
পরীক্ষা শেষ হয়ে গেলে মাংস ভাতটা ওটা চলে, ওটা তো নর্মালি ব্যাপার। আলু দিয়ে একটা একটু ভেঙে দেবো সঙ্গে, ওকে
ভাত না লুচি। আমার না বেগুনি দেবে আমার।
দেবো।
হ্যাঁ, ডালের সঙ্গে
এই যে মুচমুচে বেগুনি। কুমড়ো কটা দিই, কেননা ওরা দুই ভাই বসে গেছে, সব একে একে করে যে কমপ্লিট করে করবো সে সময় হচ্ছে না।
বুঝতে লাগবে এটা।
সেই তোমারই দিচ্ছে, আগে তোমার দেওয়া না, তুমি পরীক্ষা দেয়নি, তোমার
হয়ে যাচ্ছে।
এবার বাবা বসে রেখেছো।
আগে না পারে। হুম, পরীক্ষা যে দেয় তা তো আগে দিতে।
কুমড়োর এইগুলো ফুলছে ভালো।
আমার দাও বেগুনি দাও তিনটে।
আরে সবার হবে কিনা সেরকম বাজিয়ে
ওই তো আছে
এখনো বেগুন আছে, চাপ নিও না। এই গরম,
বল।
হাত দিচ্ছে।
বাবু বাবু কম পড়ে গেলে এখান থেকে নাও। ওই তো।
তুমিও একটা ওর মধ্যে কামড় দিচ্ছ কেমন।
হুম,
ঠিক আছে।
এইবারে পনিরের তরকারিতে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এটা এবার নামিয়ে দেবো, হয়ে গেছে।
আমার লেবু দিয়ে দাও, ওই তো লেবু।
এটা কমপ্লিট।
দারুণ লেগেছে,
আচ্ছা, এই দুই পদে খাচ্ছি, বেগুন ভাজা, এই বেগুনের চপ আর ডাল দুটোই সুন্দর হয়েছে।
এখন আর এক পদ এক্ষুনি ঝপ করে তুলে দেবো।
হ্যাঁ
আর একটা পদ হয়ে গেছে, নামিয়ে নিতে হবে। এসো না, বেগুনি কেমন?
ভালো।
দারুণ।
ওই বেগুন ভাজার থেকে তাও যাই হোক বাড়ির বেগুন একটুখানি করা হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ
ভাত নেবো না। ও বাবা, ওইভাবে টেস্ট গরম।
হ্যাঁ, গালের ভিতরে হাওয়া দিবি তো।
দিয়ে দিলাম তো।
বাবু লেবু নিলে না খুব সুন্দর লেগেছে ডালের সঙ্গে বেগুন।
তোমার নেতা নেই ওখানে, তা ঢেলে দাও তো।
বাবু লেবু মাখিয়ে তো
এইখানে এসো, হাত বাড়িয়ে ওই তরকারিটা ঢেলে নাও।
নেতাগুলো দাও না,
এদিকে আঁচটা কম আছে, আর কুমড়োর বড়াটা বেশ সময় নিয়ে একটু ভেজে নিলাম, কেননা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। আর অবশ্য পাতলা করে কেটেছি, বেশ ফুলেছে। এই যে দারুণ হয়েছে, এইগুলো দেখাচ্ছে ভালো।
ডাল দাও,
আমার কুমড়োর চপ দেওয়া, ব্যাস।
দাঁড়া, কুমড়োর সব দে নেই তো দেবো।
তাই ওটা কুমড়োর চপ না অন্য চপ খেয়ে দেখ, একটা এক পিস খেয়ে দেখ, যদি ভালো না লাগে খাবি নি। ও ডাল, আজকে ডাল পেয়েছে না,
তোর এখন ডাল
ডাল দাও যত খুশি।
যত খুশি।
যত খুশি নয় ডাল দাও।
বাটিটা এগিয়ে দাও,
বাটি উঠতে দে।
বাটি ভর্তি করে দেবো।
হ্যাঁ দাও দাও।
ঝাল একটা দে।
হ্যাঁ সব কিছু।
আর
আচ্ছা তোমার
বাবা মুখে দিয়ে যে কি বললো দম দম করে কিছু বোঝা।
না,
কবে পনিরটা আলু ডাল কিচ্ছু না, শুধু পনির।
এটা আজকে ডাল আর এইসব ভাজাভুজি খেয়ে মোটামুটি দুই ভাই খেয়ে উঠছে একেবারে।
বাকিতে দিতে বলো।
ঠিক আছে, খাও।
শাকের পাতা বড়াটা এবার এদিকে চাপাচ্ছি।
শেষ পর্যন্ত এটা করেই ছাড়লে।
কুমড়োর বড়াটা কিন্তু ভালো হয়নি, বেশ মিষ্টি মিষ্টি লেগেছে। মিষ্টি কুমড়োটা তো মিষ্টি কুমড়ো।
হ্যাঁ ও বাবা, তুমি এইটা কখন খাবা?
হ্যাঁ,
আমি কিন্তু শেষ বেশ।
আমার শুধু দেওয়া একটা এক এক পিস।
শুধু খাবে।
আচ্ছা আচ্ছা, তুই হাত এদিকে পুঁই শাকের পাতার বড়া কমপ্লিট, এক পাশ থেকে হয়ে যাচ্ছে আর তুলে একদিকে দেওয়া হচ্ছে, খাওয়া চলছে।
গরম খেতে হয়, বেশ সুন্দর স্বাদও লাগে।
এই যে
আর এগুলো একটু হালকা ঠান্ডা হলে ভালো হয়।
দাদা কি দিয়ে খাওয়া চলছে?
আমি আপাতত ওই পুঁই শাকের যে এটা হয়েছে
পুঁই শাকের কি হলো ওটা?
চপ, পুঁই শাকের চপ, তবে পুঁই শাকের পাতার যে ফ্লেভারটা সেটা একটা আলাদা, মানে ওই চপটা ভাঙার পরেই বোঝা যাচ্ছে।
পুঁই শাকের পাতা,
লাস্টে তাড়াহুড়ো করে পুঁই শাকের পাতার বড়াটা করেছে, তা ওইটাই আবার ভালোই হয়েছে।
ভালো লেগেছে না?
আরগুলো ভাল লাগেনি?
আরগুলো তো ভালো বলা হয়েছে, কিন্তু পুঁই শাকের
না, বেগুনও ভালো লেগেছে। আর এটা একটু
এই এটাও ভালো লেগেছে।
পাতা কেউ বলতেন না।
কোনটা ওটা কি?
পনির
পনিরটা
ভাবছি,
ওদা ভাত নাও,
না ঠিক আছে,
তোমার
ঠিক আছে না?
হ্যাঁ, তরকারি গামলাটা দাও,
ভাবছি মাছ মাংস ছেড়ে দেবো।
অল্প একটু দেখেন বৈষ্ণব হয়ে এইসব
এই পনির টনির খাবো
তরকারি গামলাটা দাও, গামলাটা দাও।
তাতে রান্নিদের অবস্থা আরো খারাপ হয়ে যাবে। হ্যাঁ, এটা তাতে রান্নির অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ কি নিরামিষে অনেক আইটেম
বাঁধবি না, নিবি না?
না। তুই দেখিস আগামী 40 বছরের ভিতরে
আগামী 40 বছরের ভেতরে
মাছ মাংস সব ছেড়ে দেবো।
ওই 40 বছরই সব শেষ।
কমল যাচ্ছিল বাড়ির দিকে, তো আমরা এখন এক জায়গাতে যাব। আমি বললাম তো বাড়ি গেলে দেরি হয়ে যাবে, জোর করে বসিয়েছি, তো দুজন একসঙ্গে খেয়ে দিয়ে উঠে যাব। আর আজকে পর্বটা এখানে শেষ করি, আগামীকাল দেখা হবে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।